ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আইছি লাই শাক, আপনারা দেখা এখানের মাঝে চাষ করা হয়েছে। এটা লাই পাতা, যারা যারা চিনেন অবশ্যই তো চিনবা, আর যারা যারা চিনেন না তারা আজকে দেখবা, দেখা দেখবা, দেখা চিনবা। দেখা কত সুন্দর। তারই পাশে লেগা কদু গাছও আছে, আপনারা দেখাইলাম। সফরি কদু যেটা কি মিষ্টি কুমড়া, তার পাশে লেগা লাই, দেখা কত সুন্দর পাতা হ্যাঁ ধরছে লাই। আসলে লাই গাছ খুবই বালা, যারা যারা খাইন বিশেষ করে লাই পাতা, লাই পাতা খাওয়া খুবই বালা। আমি দেখাইলাম আজকে আপনারা লাই গাছ, তারপরে সফরি কদু দেখায় খুবই সুন্দর, খুবই সুন্দর লাগে। এখানে বিশাল জায়গা লিয়া তারা লাই শাক, তারপরে কদু, সফরি কদু করছেন, দেখাইলাম, আপনারা দেখবা অবশ্যই। সফরি কদু, লাই শাক। ও একটা গাছ, এটা হইলে গিয়া কেউ চিন্তা নিয়ে অবশ্যই চিনলা থাকলে কমেন্ট করবা। দেখো এটা আমরা কই ফলফার গাছ, ফলফা কত সুন্দর দেখা, গাছটা খুবই বড় সরু গাছ, ফলফা যেটারে কই আমরা, এটা টক লাগে খাইলে ফলফার, ফলফা যেটার নাম। তো বিয়ার এখানে আমাদের দেখা ফুলকপি চাষাবাদ হয়েছে, অনেক ফুলকপি লাগাইছেন, বিশাল জায়গা লইয়া এখানে ফুলকপি চাষাবাদ করা হয়েছে। ফুলকপি চাষাবাদটা খুবই ভালো, উন্নত মানের চাষাবাদ। আমি জুম নিলাম, দেখা এখানে ফুলকপি এখনও ধরছে না, ধরবো ফুলকপি আর বেশি দিন বাকি না। তাই লুর তুলরা এখানে কিতা ফালাইতে জানে কইতার আম্মা, তাই খান্দাত যাই জিজ্ঞা করাইম তাই কেন কিতা রোপণ করতা। চাচা কিতা ফালাইতা ভাই কেন? বাখর কিজাত বাখর, ডুলা বাখর। ও আর ইটার মাঝে জানে চাচা বড় বড় ফাতা থাকে, ওটাও ফুল ফুল গাছের মাঝে এটা কিজাত, ইটা তোমার লাই ফাতা নি না কিতা? ও ওল দলদা ফুল ধরে বড় বড় ফাতা, ও লাই ফাতা না নিটা? আচ্ছা আচ্ছা, চাচার লগে মাইটা খুবই।